আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের সঙ্গে reselar হিসেবে কাজ করতে চাচ্ছেন, reselar হিসেবে কাজ করতে ইচ্ছুক, সেসব আপু এবং ভাইয়াদের একটা সমস্যা হচ্ছে যে আপনারা ছবি ডাউনলোড করতে পারছেন না। সো আমি আপনাদের এখন দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে আমাদের ওয়েবসাইট থেকে ছবি ডাউনলোড করবেন এবং সেগুলা কিভাবে আপনারা আপনাদের ফেসবুকে আপলোড করবেন। প্রথমে আপনাদের একটা লিঙ্ক পাঠানো হবে, ছবি ডাউনলোড করুন এই লিঙ্ক থেকে, এমন একটা লিঙ্ক যেটা আমাদের ঢাকা ফ্যাশন শপের অফিসিয়াল ওয়েবসাইট। আমরা যদি প্রথমেই লিঙ্কটাতে ক্লিক করি, ক্লিক করার পর আমাদের এই ওয়েবসাইটটাতে নিয়ে আসবে, যেখানে অনেকগুলা ছবি আছে এবং এর অনেক ছবি, আমাদের যে ড্রেসের যতগুলা ছবি আছে ওয়ান পিস টু পিস সব ছবি আছে এবং আপনারা রিসেলারদের জন্য যত ছবি আমরা দিব সব ছবি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। সো ছবি ডাউনলোড করার নিয়ম হচ্ছে এই যে এই পাশে যে থ্রি ডট বাটন আছে, এই যে থ্রি ডট বাটন, এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অনেকগুলা ক্যাটাগরি দেখব, হোম, টপস ও টি শার্ট, স্টাইলিশ গোল জামা, ফোরাক, ট্রেন্ডিং নায়রা ও কাপ্তান, টু পিস। সো এখান থেকে আমরা যেটাই ডাউনলোড করতে চাচ্ছি বা আমরা যে ছবিগুলো নিতে চাচ্ছি, আমাদের ফেসবুকে যে ছবিগুলো আমরা আপলোড করতে চাচ্ছি সেই ক্যাটাগরির উপরে আমরা সিলেক্ট করব। সো আমি আপনাদের স্টাইলিশ গোল জামা যেটা আছে এইটার এখান থেকে কিছু ছবি ডাউনলোড করে দেখাবো। সো স্টাইলিশ গোল জামার উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের স্টাইলিশ গোল জামা যেগুলো আছে সবগুলো এখানে চলে আসলো। আমরা হচ্ছে এখন এই ছবিগুলা এখান থেকে ডাউনলোড করব। তো ডাউনলোড করার নিয়ম হচ্ছে যে ছবিটা আমি ডাউনলোড করতে চাচ্ছি ওই ছবিটার উপর একটা ক্লিক করব, সিঙ্গেল ক্লিক। ক্লিক করার পরে ছবিটা ওপেন হবে। যে আলহামদুলিল্লাহ ছবিটা ওপেন হয়েছে। এরপরে আমরা এটা টাচ করে ধরে রাখবো কিছুক্ষণ সময়, কয়েক সেকেন্ড ধরে রাখার পরে এখানে ডাউনলোড ইমেজ, ডাউনলোড ইমেজ এটা আমরা ডাউনলোড করব। যেটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। আমরা পুনরায় আবারও একটু ব্যাকে যাব এবং দ্বিতীয় নাম্বার যে ছবিটা ডাউনলোড করতে চাচ্ছি এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আবারও এটা আমাদের সামনে ওপেন হবে, এটাও আবার এভাবে ডাউনলোড করব। তৃতীয় নাম্বার যেটা ব্ল্যাক কালারের গোল জামা, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর কিছুক্ষণ চেপে ধরে রাখবো, তারপরে ডাউনলোড অপশন আসবে, এটাও আমরা ডাউনলোড করে নিব। এভাবে আমাদের যতগুলা ছবি আছে ততগুলাই ছবি আমরা ডাউনলোড করে নিব। এভাবে আমরা ডাউনলোড করে নিব আমাদের যতগুলা প্রয়োজন। আমি অল্প কিছু দেখালাম, ভিডিও অনেক লং হয়ে যাবে এজন্য। এবার আমরা যে ছবিগুলা ডাউনলোড করলাম, এবার আমরা চলে আসব সরাসরি আমাদের গ্যালারিতে। দেখি গ্যালারিতে ছবিগুলো আছে কিনা। জি, আমরা এত সময় যে ছবিগুলো ডাউনলোড করছি সব ছবিগুলো আমাদের গ্যালারিতে যে একটার পরে একটা চলে আসছে এবং ছবির রেজুলেশনগুলো অনেক ভালো আছে। এখন এই ছবিগুলো আমরা ফেসবুকে আপলোড করব কিভাবে এটা একটু দেখে নিব।
প্রথমে আমরা ফেসবুকের উপরে টাচ করব। টাচ করলে আমাদের ফেসবুক ওপেন হবে। তারপরে আমরা যেভাবে ছবিগুলো পোস্ট করি সেভাবে পোস্ট করার চেষ্টা করব। প্রথমে ফটো অ্যান্ড ভিডিও, আমাদের কাছে কোনো ভিডিও নেই, শুধু ফটো আছে, এজন্য আমরা এই ফটোগুলোকে একটু সিলেক্ট করে নেব। যে ফটোগুলো সিলেক্ট করে নিচ্ছি। এখন এখানে হচ্ছে আমাদের ডিসক্রিপশন, মানে ইতিপূর্বে আমরা যে ছবিগুলা ডাউনলোড করেছি প্রত্যেকটা ছবির উপরে টাচ করলে এখানে যে নিচে আপনার ডিসক্রিপশন আসছে, এখান থেকে আমরা একটা ডিসক্রিপশন কপি করে নেব। প্রত্যেকটা ড্রেসের জন্য আলাদা আলাদা ডিসক্রিপশন থাকবে, আমরা এগুলা কপি করে নেব এবং আমাদের নিজেদের মতো একটা আমরা দাম দিয়ে দিব। হ্যাঁ, এখানে আমরা ড্রেসের বিবরণ দিয়ে দিলাম। এখন এইটা যদি আপনি এই ডিসক্রিপশনটাকে আরও সুন্দর করে লিখতে চান তাহলে আপনি সেটা লিখতে পারবেন। আমরা এখানে দিয়ে দিলাম অফার দুশো পঞ্চাশ টাকা। সো আপনারা এর থেকে ভালোভাবে দিতে পারবেন আশা করছি। এবার হচ্ছে আমরা যদি পোস্টে দেই, যদি আপনারা নিচে কেউ মেসেঞ্জার বা অন্য কোনো কিছু যোগ করতে চান তাহলে সেটা ফিলিং অ্যাক্টিভিটি যদি কেউ যোগ করতে চান সেটা যোগ করতে পারবেন, এটা অপশনাল, না করলেও সমস্যা নেই। দেন পরবর্তীতে আমরা পোস্ট। এখন যদি আমরা ফেসবুককে ফেসবুকের আইডির ভিতরে যাই তাহলে দেখতে পারবো যে আমরা যে পোস্টটা করেছি সেটা এখানে চলে এসেছে। এই যে এখানে পোস্টটা চলে এসেছে। সো আপনারা এভাবে করতে পারেন। এভাবে পোস্ট করার পরে এখন থেকে যদি আপনার কেউ দেখে দেখে যদি এটা পছন্দ করে, অর্ডার কনফার্ম হয়, তাহলে সেটা আপনারা আমাদের কাছে সাবমিট করবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।